আজ একটু ভিন্ন রকম করে তরকারি রান্না করব। সেজন্য প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে এর মধ্যে আমি আগে থাকতে সিদ্ধ করা ডিমগুলোকে দিয়ে দিয়েছি। ডিমগুলো দেওয়ার পরে এখানে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর লবণ দিব। তারপর আমি তেলের মধ্যে ডিমগুলোকে বেশ কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিব। আর ডিম কি করে ভাজতে হয় আমরা কম বেশি সবাই জানি, তারপরে এটা বলার কিছুই নেই, তারপরে দেখানোর দরকার সেটা আমি দেখাচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ডিমগুলো আপনারা আগে থেকে হলুদ মরিচ মাখিয়ে নিতে পারেন, আবার আমি যেভাবে দিয়েছি ঠিক সেভাবে দিয়েও কিন্তু আপনারা ভাজতে পারেন। যেভাবে খুশি আপনারা ডিমগুলোকে ভেজে নিতে পারেন। আবার অনেকে ডিম ভেজে তারপরে তরকারি রান্নাটা পছন্দ করে না, তারা না ভেজেও এ তরকারিটাকে রান্না করতে পারেন। যার যেভাবে খুশি তরকারি রান্না করে নিতে পারেন। ডিমগুলো আমি এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল কালার করে ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু আমি ফুল স্পিডে দিয়ে ভাজছি না, মিডিয়ামের চেয়ে লোতে দিয়ে ডিমগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। আর ডিম ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময় ভেজে নেওয়া হয়। ডিমগুলো ভেজে নেওয়া হয়েছে। এবার আমি একটা পাত্রে ডিমগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তারপর এই তেলের মধ্যে আমি আগে থাকতে গাড়িগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর অল্প অল্প হলুদ, মরিচ আর লবণ দিয়েছি, দিয়ে আমি তেলের মধ্যে গাটিগুলোকে ভেজে নিব। আর গাটিগুলো আমি পানির মধ্যে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এতে করে গাটির মধ্যে যে একটা আঠালো আঠালো ভাব থাকে ওটা আর থাকবে না। তারপর আমি এভাবে ভেজে নিয়েছি। আর গাটি ডিম দোনোটা আমি ভেজে তারপরে তরকারিটা রান্না করব, খেতে একটু অন্যরকম লাগবে। আর গাটি দিয়ে ডিম দিয়ে কখনো আমি রান্না করিনি, এই প্রথম রান্না করেছি। আর খেতে কিন্তু খুবই ভালো লাগছে। খাওয়ার পরে কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। যখন গাটিগুলো তেলের মধ্যে ভেজে নেওয়া হয়েছে তখন আমি উঠিয়ে এখানে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো যখন ভেজে নেওয়া হয়েছে তারপরে এর মধ্যে আমি আদা রসুন দিয়েছি। আদা রসুনটা 1 মিনিটের মতো ভেজে আমি এর মধ্যে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, টালা জিরে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে আমি মশলাগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে যখন উপরে তেলটা ভেসে উঠেছে তখন আমি সেই গাড়ি ভেজে রাখা দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব মশলার সাথে। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। গাটিগুলো আমার কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিব। ঝোল যতটুকু খাবেন তা বুঝে এখানে পানিটা অ্যাড করে নিলেই হবে। আর গাটির তরকারি কিন্তু ঝোলটা প্রচুর পরিমাণে টানে, তা বুঝে কিন্তু পানিটা এখানে অ্যাড করে নেবেন। যখন গাটিটা সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো দেওয়ার পর এখন আমি তরকারিটা নামিয়ে নিব। আল্লাহ হাফেজ।